এক গ্রামে রামু নামে এক ছেলে বাস করত। গ্রামের এক দরিদ্র পরিবারে রামুর জন্ম। ছোটবেলায় রামুর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। এখন রামুর পরিবারে রামু ও তার মা সীতা থাকেন। রামুর পৃথিবীতে আপন বলতে তার মা ছাড়া আর কেউ নেই। রামুকে গ্রামের সবাই ভালোবাসতো, কারণ রামু ছিল সৎ ও পরোপকারী। গ্রামের এক বুড়িমা রামুকে অনেক ভালোবাসেন। এই হলো সেই বুড়িমা, যার নাম নীরা। গ্রামের সবাই তাকে বুড়িমা বলেই ডাকে।
বুড়িমা, ও বুড়িমা, বাড়িতে আছো গো? কে রে? রামু যে, কিছু বলবি? না গো বুড়িমা, বাজারের দিকে যাচ্ছিলাম, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। তুমি তো বুড়ি মানুষ, তুমি তো বাজার করতে পারো না। যদি কিছু লাগে আমাকে বলতে পারো, আমি এনে দিব। ও আচ্ছা, এই জন্য এসেছিস আমার কাছে। তুই এইটুকুনি মানুষ, মানুষের কত উপকার করো, ঈশ্বর তোর মঙ্গল করুক। ঘরে কোনো সবজি নেই, দাঁড়া আমি ব্যাগটা নিয়ে আসি। সাবধানে যাস দাদু ভাই, আবার তাড়াতাড়ি ফিরে আসিস। ঠিক আছে বুড়িমা।
রঘু বুড়িমার কাছ থেকে ব্যাগ নিয়ে রওনা দেয় বাজারের দিকে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে রঘু বাজারের কাছেই চলে আসে।
দাদা, টমেটো কত করে?
এক কিলো পঞ্চাশ টাকা। তারপর রঘু ব্যাগ ভর্তি বাজার করে রওনা দেয় বুড়িমার বাড়ির দিকে।
বুড়িমা, ও বুড়িমা, কই গো, এদিকে আসো। কে? রঘু? কখন আসলি দাদু ভাই? এই তো মাত্রই আসলাম বুড়িমা। গ্রামে শুধু তুই আছিস যে শুধু আমাকে উপকার করে। মা বলেছেন অন্যের উপকার করলে উপরওয়ালা খুশি হন। আমি তাহলে যাই বুড়িমা। মা, ও মা,
কোথায় ছিলি এতক্ষণ বাবা?
গ্রামের একজন অসহায় বুড়িমা আছে না, তাকে বাজার করে দিয়ে আসলাম।
খুব ভালো একটা কাজ করেছিস বাবা। প্রকৃত মানুষ তো তারাই যে সৎ এবং অন্যের উপকার করে, সেই হলো আসল প্রকৃত মানুষ। তাই আমাদের সবার উচিত নিজেকে সৎ পথে রাখা এবং অন্যের উপকার করা। যে মানুষ অন্যের উপকার করে এবং অসহায়দের পাশে দাঁড়ায়, সেই হলো প্রকৃত মানুষ। আর এই মানুষদেরকে উপরওয়ালা পছন্দ করেন।
আসুন নিজেকে সৎ রেখে অন্যের উপকার করি এবং অসহায়দের পাশে দাঁড়াই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ।